শ্রীলঙ্কার বিরুদ্ধে সিনিয়র ক্রিকেটারদের পাবে না West Indies. Andre Russell, Nicholas Pooran, Akeal Hosein এবং শিমরান হ্যাটমায়ার ব্যক্তিগত কারণে খেলবেন না বলে জানিয়েছেন। দেশের জার্সিতে আবার খেলতে রাজি নন ক্যারিবিয়ান ক্রিকেটারেরা। বিভিন্ন দেশের টি টোয়েন্টি লিগ খেলার জন্যই কি এমন সিদ্ধান্ত? কোচ যদিও মানছেন না। কোচ ড্যারেন সামি এবং নতুন নির্বাচন committee opening batter Evin Lewis এবং ব্র্যান্ডন কিংকে দলে নেওয়া হয়েছে। প্রথমবার দলে ডাক পেয়েছেন বোলিং অলরাউন্ডার ট্র্যাভিস হেড এবং শাম্পার স্প্রিঙ্গার। দুই হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর এই প্রথমবার টি টোয়েন্টি দলে ফিরলেন লুইস। এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপে চোট পেয়েছিলেন কিং, তিনিও চোট সারিয়ে দলে ফিরেছেন। অধিনায়ক হিসেবে থাকছেন রোভম্যান পাওয়েলি, সহ অধিনায়ক রাখা হয়েছে রস্টন চেসকে। সামি বলেন, শ্রীলঙ্কা সফরে আমাদের দলের গভীরতার পরীক্ষা হবে। সিনিয়র ক্রিকেটারেরা নেই, জুনিয়রদের কাছে সুযোগ নিজেদের প্রমাণ করার। সিনিয়রদের বিশ্রাম দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি দল ভালো খেলবে শ্রীলঙ্কার বিরুদ্ধে। দক্ষিণ আফ্রিকাকে তিন শূন্য ব্যবধানে হারিয়ে ক্রমতালিকায় তিন নম্বরে উঠে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। শ্রীলঙ্কা সফরে টি টোয়েন্টি এবং একদিনের ম্যাচ খেলবে তারা। দশই অক্টোবর থেকে শুরু হবে সেই সিরিজ, চলবে সাতাশে অক্টোবর পর্যন্ত। একদিনের ক্রিকেটে দলকে নেতৃত্ব দিবেন শাই হোপ, সহ অধিনায়ক আলজারি জোসেফ।